আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। যদি বলবেন দাদা কেমন আগুন লেগেছে বাজারে, চল্লিশ টাকা কেজির পেঁয়াজ, আশি টাকা রান্নার গিয়াস। আবার চল্লিশ টাকা কেজির পেঁয়াজ, আশি টাকা রান্নার গিয়াস। আবার বারো টাকা কেজি রে ভাই, বারো টাকা কেজি রে বহি ওই প্যাকেট বালা নুন। এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। তুই ঘুমাচ্ছিস? তিরিশ টাকা শো রসুন দাদা, বাইশ টাকা শো পচাই আদা। আরে তিরিশ টাকা শো রসুন দাদা, বাইশ টাকা শো পচাই আদা। দিনে দিনে জিনিসের দাম বাড়ছে, দিনে দিনে জিনিসের দাম বাড়ছে, আমরা কি খাবো বলুন? এখন বাজার দর লেগেছে রে আগুন, এখন বাজার দর লেগেছে রে আগুন। আরে শেষের সময় বন্যা এলো, সবই ফসল ডুবে গেল। ও ভাই শেষের দিকে বন্যা এলো, সব ফসল ডুবে গেল। আবার মুখ্যমন্ত্রী জানতে পেল, জেলায় জেলায় গম পাঠালো। আবার মুখ্যমন্ত্রী জানতে পেল, জেলায় জেলায় গম পাঠালো। শেষের দিকে বন্যা আসলো, জীবনে ভাবেনি এইভাবে বন্যা হবে। বন্যাতে সব ফসল ডুবে গেল। মুখ্যমন্ত্রী জানতে পেলে জেলায় জেলায় গম পাঠালো, কিন্তু গম পায়নি কেউ। ও কালিয়াচকের দিকে শেষ হয়ে গেছে। তো যাক, কি বলো ভাই, বাজার চলেছি কি রে ভাই? বাবারে, বাজারে লোক কি বে? তবা তবা, আমি কইছি একাই আছি আমি। এটাই বাজার কি রে ভাই? তোমরাই বাজার কমিটি? বাজার কমিটি কাটা হে? কোন দিকে বসো কাপড়ওয়ালা? বাম দিকে। ঠিক আছে জি ভাই, এইটি বসি। সুবহানাল্লাহ, তবা তবা। ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো, ও সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো। সব মরে গেল কি বে? বাজারে কাস্টমার কইবে?